আমরা টি-20 ক্রিকেটে এটি খুব কমই দেখে থাকি। 92
করা উচিত বা সরকারের নীতির সাথে সামঞ্জস্য।
29 রানে কামিন্দু।
টাকা না দিলে করবো না।
করতেই হবে, রান তুলতে হবে আজকে এই দু দলের জন্য।
যে আমাদের ধ্বংস করেছি, এইটার ফলাফল আমাদের পরবর্তী প্রজন্ম ভোগ করা শুরু করেছে। তাদের উপর এটা এখন প্রভাব দেখাচ্ছে। আজকে থেকে 10 বছর পরে, 15 বছর পরে এটা মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া দেখাবে। ফলে তারা প্রথম থেকেই প্রস্তুতি নেয়ার একটা সুযোগ পাচ্ছে। আরেকটা কারণে এটা গুরুত্বপূর্ণ, তা হচ্ছে আজকে যারা নতুন প্রজন্ম, আগামীকালই তারাই যখন বিভিন্ন জায়গায় নেতৃত্বে থাকবে, আমরা বলি না যে পরিবেশ ন্যায় বিচার বা জলবায়ু ন্যায় বিচারের একটা মূল্যবোধগত দিক আছে, এইটা এই পুরো এক্সারসাইজের মাধ্যমে এই মূল্যবোধটা তাদের মধ্যে জাগ্রত হবে এবং এই মূল্যবোধটাকেই তারা ধারণ করবেন। এনডিসির কতগুলো কাজ এমন আছে যেগুলো আমাদের যে পরিবেশগত বিপর্যয় সেখান থেকে উত্তরণের জন্য সহায়ক হবে। বায়ু দূষণের একটা বড় উৎস হচ্ছে পুরনো বাস থেকে নির্গত যে কালো ধোঁয়া। নতুন বাস আর রাস্তায় দেখছি না ঢাকা শহরে।